প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে মিষ্টি। মিষ্টি দেখতেও মাশাআল্লাহ, চেহারাও মিষ্টির মতো, কিন্তু মিষ্টির এখনও বিয়ে শাদী হয়নি। মিষ্টি কখনো প্রেম ভালোবাসা করেনি। মিষ্টিকে জিজ্ঞেস করা হয়েছিল, কারণ মিষ্টির অনেক অভাবী ঘরের মেয়ে। তো মিষ্টি অভাবী ঘরের মেয়ে হলো মিষ্টি মোটামুটি নিজেকে ভালো পোশাক পরে রাখতে স্বাচ্ছন্দ্য বোধ করে। তো মিষ্টি একটি দোকানে চাকরি করে, সুপার শপে। তো সেখান থেকে চাকরি করে যা ইনকাম হয় তা দিয়ে চলে। তার মধ্যে তার একার ইনকামে সংসারটা চলে। তার পরিবারে তার মা আছে, তার ছোট একটা ভাই আছে। তো বাবা অসুস্থজনিত কারণে গত দুই মাস আগে মারা গিয়েছে। তো বর্তমানে মিষ্টি মিষ্টি চাচ্ছে বিয়ে শাদী করতে, কিন্তু মিষ্টিকে যে বিয়ে শাদী দিবে সেই অবস্থা তার পরিবারে নেই। এর জন্য মিষ্টি ইউটিউবে এসেছেন। মিষ্টি ইউটিউবে আসতে চায়নি, কিন্তু বাধ্য হয়ে এসেছেন, কারণ দেখছেন তার মা খুব কষ্ট করতেছে তার বিয়ের জন্য, কিন্তু কোথায় কোনো সুরাহা না পেয়ে মিষ্টি নিজেই ইউটিউবে এসেছেন এবং নিজের পছন্দেই বিয়ে করবেন।
আর ই হইছে বাসায় পরে আসছো না এখন।
যদি ভালো একটা মানুষ পেয়ে যায়, যদি তার সাথে কথা হয়, তার স্ক্রিনে তো নাম্বার দেয়া আছে, ওই নাম্বারে কথা হয়, যার সাথে মনের সাথে মন মিলবে, সারা জীবন পাশে থাকবে, তেমন একটা মানুষ পেলেই মিষ্টি বিয়ে করবে। তার বয়স, চেহারা কোনো ব্যাপার না। তো দর্শক, এ ছিল মিষ্টির জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা করি। আসসালামু।